দাঁড়ান, দোয়ায়ে মাসুরায় আমরা পড়ি, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি। সম্মানিত আল্লাহর প্রিয় বান্দারা, প্রতিদিন সালাতের ভিতরে আপনি দোয়ায়ে মাসুরার ভিতরে বলেছেন, ওগো আল্লাহ, ইন্নী যালামতু নাফসি, আমি আমার আত্মার উপরে, আমার রূহের উপরে, আমার নফসের উপরে আমি জুলুম করেছি। সম্মানিত আল্লাহর প্রিয় বান্দারা, খেয়াল করেন, পাঁচ ওয়াক্ত সালাত আল্লাহ তাআলার বিধান ছিল। যদি আপনি পড়তেন আল্লাহর শাস্তি থেকে বেঁচে যেতেন, কিন্তু আপনি পড়েন নাই। শুধু শুক্রবারে হাজিরা দিয়েছেন, শুধু ঈদের দিনে হাজিরা দিয়েছেন, বাকি সপ্তাহের সালাতগুলো আপনি আদায় করেন নাই। আপনি আপনার আত্মার উপরে জুলুম করেছেন। কবর জিন্দেগিতে যাওয়া মাত্রই শাস্তি কি হয়ে যাবে বলেন? শুরু হয়ে যাবে। এইভাবে করে আল্লাহর দেওয়া বিধান সিয়াম সাধনা করা, রমজান মাস পেলে আপনাকে রোজা রাখতে হবে। আল্লাহর বান্দা সিয়াম সাধনা করে নাই, রমজান মাস পেয়েও রোজা রাখে নাই, আল্লাহর বান্দা তার রুহের উপরে জুলুম করেছে, এর জন্য তাকে শাস্তির সম্মুখীন হতে হবে। সম্মানিত আল্লাহর প্রিয় বান্দারা, আল্লাহ তাআলা আপনাকে সমর্থ দিয়েছিল, টাকার মালিক বানিয়েছিল, সম্পদের মালিক বানিয়েছিল। আপনি ইচ্ছে করলে কাবায় যেতে পারতেন, রাসূলের রওজায় সালাম দিতে পারতেন। আপনি উমরাও করেন নাই, হজও করেন নাই, অথচ আল্লাহ আপনাকে হজ করার সামর্থ্য দিয়েছিল। আপনি হজ না করে আপনার রুহের উপরে, আত্মার উপরে জুলুম করেছেন। ইন্তেকালের পরে আপনি শাস্তির সম্মুখীন হবেন। এইভাবে করে আপনি আপনার আত্মার উপরে জুলুম করেছেন। আপনাকে আল্লাহ তাআলা অ্যাবিলিটি দিয়েছিল মসজিদে দান করার মতো, ফকির মিসকিন অভাবী মানুষ, এতিম, বিধবা, বয়োজ্যেষ্ঠ, ইনকামে অক্ষম এমন ব্যক্তিকে আপনি চাইলে দিতে পারতেন, কিন্তু দেন নাই। আপনি না দিয়ে আপনার আত্মার উপরে জুলুম করেছেন। এই জন্য আল্লাহ তাআলা আপনাকে কবর জিন্দেগিতে পাকড়াও করবে। এই জন্যই তো আমরা সালাতের মধ্যে বলি, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি, ওগো আল্লাহ, দুনিয়ার জিন্দেগিতে হায়াত পেয়েছিলাম, কিন্তু এখানে অসংখ্য অপরাধ করে করে নিজের আত্মার উপরে কি করেছি। শুধু তাই নয়, ও আল্লাহর বান্দারা, দুই লোকের খেলা হারাম ছিল। আল্লাহর বান্দা নামাজে আসার সুযোগ পাই না, সময় পাই না, কিন্তু ঘন্টার পর ঘন্টা দাবার চাল ঠিকই দিতে পারে, আছে না নাই? ইদানিং আবার মাঝে মধ্যে আমি বাজারের মধ্যে ঢুকলে দেখতে পাচ্ছি হাদি সাহেব গুটি নিয়ে একটু নড়ানড়ি করছে, নাউজুবিল্লাহ।
আছে না নাই? বাজারে খেয়াল করবেন, দুই লোকের খেলা দাবা যেটা হারাম ছিল, আল্লাহর বান্দা নামাজে আসতে পারে নাই, কিন্তু দাবার খেলায় বৈঠকে বসে বসে সময় ব্যয় করেছে। আল্লাহর বান্দা নিজের রুহের উপরে, আত্মার উপরে জুলুম করেছে। শুধু তাই নয়, আল্লাহর বান্দা দুই লোক ব্যবহার করে তাস খেলেছে, ওখানেও সময় ব্যয় করেছে, কিন্তু সালাতে আসে নাই। তাস খেলা শরীয়তে জায়েজ না হারাম? আল্লাহর বান্দা দুই লোক ব্যবহার করে তাস খেলেছে, নিজের উপরে জুলুম করেছে। আল্লাহর বান্দা কবরে যাওয়া মাত্রই তাকে প্রশ্নের সম্মুখীন হতে হবে। এইভাবে করে আপনি বলেন, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, ওগো আল্লাহ, একটা দুইটা অপরাধ করি নাই, গুনতে গেলে শেষ হবে না, এত পরিমাণ অপরাধ করেছি না করি নাই। শুধু তাই নয়, আল্লাহর বান্দা রাত জেগে জেগে দাঁড়িয়ে দাঁড়িয়ে দুই লোকে ক্যারাম খেলতে পারে, কিন্তু এশার সালাতে আসার তার টাইম নাই, আসরে আসার তার টাইম নাই, মাগরিবে আসার তার টাইম নাই। এমনও আল্লাহর বান্দা আছে না নাই? দুই লোক ব্যবহার করে ক্যারাম খেলার সময় পেয়েছেন, আপনি ওইখানে আপনার আঙ্গুল ব্যবহার করে গুনাহ করেছেন, এই জন্য আপনি আপনার আত্মার উপরে জুলুম করেছেন। শুধু তাই নয়, নিজের স্ত্রী ছাড়া অন্য মেয়ের দিকে তাকানো শরীয়তে হারাম ছিল। আল্লাহর বান্দা নিজের ওয়াইফকে থুয়েও বিভিন্ন সময় বিভিন্ন আকাম কুকাম করে বেড়ায়, এমনও আল্লাহর বান্দা এই জমিনে আছে না নাই? এইভাবে করে আল্লাহর বান্দা জুলুম করেছে, এইভাবে করে অসংখ্য পাপ আল্লাহর বান্দা গোপনে প্রকাশ্যে করেছে। শুধু তাই না, এবার মাইন্ড করবেন না, একটু ভালো করে বুঝবেন। আল্লাহর বান্দা আল্লাহর জমিনের নিচে, আল্লাহর আসমানের নিচে থাকে, আল্লাহর জমিনের উপরে থাকে। আল্লাহর দেওয়া আসমান, আল্লাহর দেওয়া জমিন, সূর্যও আল্লাহর দেওয়া, যেই অক্সিজেন নিয়ে সে বেঁচে আছে সেটাও কিন্তু আল্লাহর দেওয়া, যে অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে হাঁটা চলাফেরা করে সেটাও কার দেওয়া? এই আল্লাহর জমিনে, আল্লাহর আসমানের নিচে, জমিনের উপরে বসে বসে আল্লাহর হুকুম আর রসুলের তরিকা মানা জরুরি ছিল, কিন্তু আল্লাহর বান্দা মানব রচিত আইন নিয়ে মিছিল করে, মিটিং করে, ওটাই লালন করে, ধালন করে, পালন করে, এমনও বান্দা আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি অপরাধী, আপনি যুলমান কাসীরা, অনেক অপরাধ করেছেন। ও আল্লাহর বান্দারা শুধু বলে সব জায়গায় আল্লাহর সব বিধান মানতে রাজি, কিন্তু রাজনীতির ক্ষেত্রে আল্লাহর বান্দা মানতে কথা বলেন, মানতে? এবার আমি আপনাদেরকে বলি, একটু ভালো করে বুঝবেন। আল্লাহ তাআলা যখন আপনাকে দুনিয়াতে আসার সুযোগ করে দিলেন, নর্মাল ডেলিভারি কিংবা সিজারিয়ান ডেলিভারি, যখন আপনি জমিনে আসলেন, বলেন তো ডান কানে কি দেওয়া হয়েছে? আজান দেওয়া হয়েছে। বাম কানে কি দেওয়া হয়েছে? বলেন বলেন কি দেওয়া হয়েছে? ডান কানে আজান দিয়ে বাম কানে কামড় দিয়েছেন কার আইন মেনে, কার তরিকায়? আপনি ডান কানে কিন্তু জয়, বাম কানে বাংলা বলেন নাই। আপনি ডান কানে বলেন নাই কে বলে রে জিয়া নাই, বাম কানে কিন্তু বলে নাই জিয়া বাংলা, জিয়া সারা বাংলায় বলেছে নাকি? তাহলে বোঝা গেল দুনিয়াতে যখন আসলেন ডান কানে জয়, বাম কানে বাংলা বলেন নাই। আবার অন্য দলের কোনো স্লোগান ডান কানে দেন নাই, অন্য দলের কোনো স্লোগান বাম কানে দেন নাই, বরং আপনি ডান কানে আজান দিয়েছেন, বাম কানে কামড় দিয়েছেন কার আইনে? শুধু তাই না, আল্লাহর বান্দা যখন একটু বড় হলো, বিয়ের যখন প্রয়োজন পড়লো, আল্লাহর বান্দার তরফ থেকে দুইজন সাক্ষী, আল্লাহর বান্দির তরফ থেকে দুইজন সাক্ষী নিয়ে যখন বলল, ইজাব হয়ে গেল, কবুল হয়ে গেল। বলেন তো কাবিল হওয়ার পরে, কবুল হওয়ার পরে ইমাম সাহেব তার সামনে দাঁড়িয়ে জয় বাংলা কিংবা তার দলের কোনো মন্ত্র পড়ে বিয়ে পড়াই নাকি আল্লাহর আইন মেনে? বলেন তো নবীর আইন মেনে? কি বলেন? শুধু তাই নয়, আল্লাহর ওই বান্দা বিবাহের সময় খুতবায় ইমাম সাহেব অন্য কোন দলের স্লোগান দিয়ে, মন্ত্র দিয়ে কিন্তু আপনার বিয়ে পড়াই নাই, সেখানেও পড়িয়েছে কার আইন মেনে? বলেন কার তরিকায়? নবীর তরিকায়, আল্লাহর আইন মেনে। শুধু তাই না, আল্লাহর বান্দার একটু বড় হলো, ওর আব্বা আম্মা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। বলেন তো আপনার আব্বার যতগুলি সম্পদ ছিল, স্থাবর অস্থাবর, ব্যাংকে বলেন আর জমিন বলেন, সব ভাগ করে নিলেন। আপনি নিলেন ডবল, বোনকে দিলেন এক ভাগ, কার আইন মেনে? ও আল্লাহর বান্দা, কার আইন মেনে? যদি মানব রচিত আইন দিয়ে আপনি রাজনীতি করেন, বোনকেও কিন্তু আপনি দু বিঘা দিলেন, বোনকেও দু বিঘা দিতে হবে। আপনি যদি এক 3 রুমওয়ালা একটা ফ্ল্যাট নেন, বোনকেও কিন্তু 3 রুমওয়ালা একটা ফ্ল্যাট দিতে হবে। আল্লাহর বান্দা মানব রচিত আইন দিয়ে সমাজ চালাই, দেশ চালাই, রাষ্ট্র চালাই, সেই মর্মে মিছিল করে, মিটিং করে, আর জমি ভাগের ক্ষেত্রে যায় আবার কার আইন মানে? ও আল্লাহর বান্দারা, কার আইন মানে? ওখানে কিন্তু মানব রচিত আইন মানে নাই। তাহলে দুনিয়াতে আসলেন আল্লাহর আইন, এরপরে বিয়ে করলেন আল্লাহর আইন মেনে। আপনি বাবা মায়ের সম্পদ বন্টন করেন কার আইন মেনে? বলেন বলেন কার আইন মেনে? শুধু তাই নয়, আল্লাহর বান্দা দুনিয়া থেকে এবার চলে যাচ্ছে, যেতে হবে কি হবে না?
আল্লাহর বান্দার ডাক এসে গেল, আল্লাহর বান্দা দুনিয়া থেকে এবার চলে যাচ্ছে। বলেন তো ইন্তেকালের পরে এবার বলেন কার তরিকায় কার হুকুমে কাফনের কাপড় দেওয়া হয়? ছেলেদের জন্য কয়টা বলেন, কয় কাপড়? তিনটা। মেয়েদের জন্য কয়টা? পাঁচটা। কার আইন মেনে? আল্লাহর আইন মেনে আর রসুলের তরিকায়। ও আল্লাহর বান্দা সারা জীবন আল্লাহর আইনের বিরোধিতা করেছেন, রসুলের তরিকার বিরোধিতা করেছেন, কিন্তু ইন্তেকালের সময় কাফনের কাপড় তো আবার আল্লাহর আইনের রসুলের তরিকায় গায়ে দিয়েছেন। শুধু তাই নয়, এরপরে যখন আপনার জানাজা শুরু হয়ে গেল, জানাজায় চার তাকবীরে দলীয় কোনো স্লোগান দিয়ে ইমাম সাহেব কিন্তু আপনার নামাজ পড়াই নাই, ওখানেও কার আইন মেনে আপনার জানাজার সালাত আদায় হয়েছে? আল্লাহর আইন দিয়ে কার তরিকায়? দলীয় কোনো স্লোগান, দলীয় কোনো মত, কোনো মতবাদ, দুনিয়া দলীয় কোনো মন্ত্র দিয়ে ইমাম সাহেব আপনার জানাজার নামাজ পড়াই নাই। শুধু তাই নয়, আল্লাহর বান্দাকে যখন কবরে রাখা হয় তখনও একটা দোয়া আল্লাহর বান্দারা সবাই বলে, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। ওগো আল্লাহর বান্দা, ওগো আল্লাহর বান্দি, তোমাকে আল্লাহর নামে রাসূলের দলে রেখে গেলাম। সম্মানিত আল্লাহর প্রিয় বান্দারা, আসার সময় আল্লাহর আইনে, এরপরে বিবাহ করলেন আল্লাহর আইনে, জমি জমা বন্টন করলেন আল্লাহর আইনে, কাফনের কাপড়টাও পরলেন আল্লাহর আইনে। কবরে যখন রাখা হলো, জয় বাংলা বলে আপনাকে রাখা হলো না, কে বলে রে জিয়া নাই জিয়া সারা বাংলায়, এই স্লোগানে রাখা হলো না, বরং সেখানেও আল্লাহর আইন মেনে নবীজির তরিকা মেনে বলা হলো বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি। বলেন, ওখানেও কিন্তু আপনার দলের স্লোগান দিয়ে আপনাকে রাখা হলো না, ওখানেও আল্লাহর আইন দিয়ে আল্লাহ আর রাসূলের তরিকায় রাখা হলো। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি, ওগো আল্লাহ, আসমান তোমার ছিল, জমিন তোমার ছিল, অক্সিজেনও তোমার ছিল, এসেছিও তোমার আইনে, বড় হয়ে বিয়েও করেছি তোমার আইনে, জমি জমাও ভাগ করে নিয়েছি তোমার আইনে, যখন কাফনের কাপড় পরেছি তাও তোমার আইনে, যখন কবরে ইমাম সাহেব নামিয়ে দিয়েছে তখনও দোয়া পড়েছে তোমার আইনে আর রাসূলের তরিকায়। কিন্তু মাঝখানে এসে মানব রচিত আইন দিয়ে সমাজ চালানোর জন্য, সংসদ চালানোর জন্য, দেশ চালানোর জন্য মিছিল করেছি, মিটিং করেছি, ওগো আল্লাহ নিজের রুহের উপরে জুলুম করেছি। ঠিক কিনা বলেন, ঠিক কিনা?
অতএব জুলুমের শেষ নাই, সব জুলুম আপনি আমি করেছি, সেটা সালাতের ভিতরে আপনি বলেছেন আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, বলে শেষ করা যাবে না। কাসীরা, বান্দা গুনতে পারবে না এত জুলুম করেছে। বোনকে ফাঁকি দিয়ে অংশ এলোমেলো করেছেন, ভাইকে ফাঁকি দিয়ে অংশ এলোমেলো করেছেন। আপনি সংসারের বড় ছেলে ছিলেন, আপনার নামে আলাদা অ্যাকাউন্ট করে কিছু জমিয়েছেন, এগুলোও কিন্তু জুলুমের অংশ। সংসার থেকে নিজের কোনো ক্যাশ হওয়ার কোনো সুযোগ নাই। সংসার থেকে যা ক্যাশ হবে, ছেলে মেয়ে, ওই সংসার থেকে যত ক্যাশ হবে, আপনার প্রতিটা ভাই প্রতিটা বোন ওর অংশীদার কিনা। কিন্তু আল্লাহর বান্দা বলে কষ্ট করে জমিয়েছি বলে আপনি যে এই ফাঁকিগুলো দিয়েছেন সব জুলুমের অংশ। এই জন্য আল্লাহর বান্দা সালাতের ভিতরে প্রতিদিন বলছে আল্লাহ অসংখ্য জুলুম করেছি। তাহলে প্রতিদিন বলছেন, প্রতিদিন সেই ভুলগুলো করছেন। আচ্ছা, অ্যাক্সিডেন্ট কাকে বলে? হঠাৎ যেটা হয় সেটাই তো অ্যাক্সিডেন্ট। মনে করেন আমি আপনাদের ইমাম, হঠাৎ একদিন মোটরসাইকেলে পড়ে গেলাম। এবার হয়তো বা অনেক মুসল্লি ভাববে হুজুর মেলা দিন পরে অ্যাক্সিডেন্ট করেছে, তাই দেখে আসি। এবার দেখে আসলেন, পরের দিন আবার অ্যাক্সিডেন্ট, সুস্থ হওয়ার পরে আবার হয়তো বা দেখতে গেলেন, এরপরে সুস্থ হয়ে আবার অ্যাক্সিডেন্ট। এভাবে করে মাসে 5 বার 7 বার 8 বার খালি অ্যাক্সিডেন্টই করি। মুসল্লিরা দেখতে যাবে, বলবে এটা ওর অভ্যাস। কি বলবে? এটার অভ্যাস, এটা অ্যাক্সিডেন্ট নাই। বারবার থাকলে ওটার অ্যাক্সিডেন্ট থাকে না। আকস্মিক যেটা হয়, কি বলেন, বুঝে ওঠার আগে যেটা হয়ে যায় সেটা হয় অ্যাক্সিডেন্ট। মাঝে মধ্যে হলে না হলে অ্যাক্সিডেন্টে পড়ে। হুজুর প্রায় এই ঝামেলা করে, অতএব এটার অ্যাক্সিডেন্ট না। ও আল্লাহর বান্দারা, তাহলে অ্যাক্সিডেন্ট কখন? আপনি সালাতের মধ্যে প্রতিদিন বলার পরে সালাত থেকে বের হয়ে আল্লাহর আইন মানা শুরু করেছেন। পাঁচ ওয়াক্ত সালাত মিস হয় না, সত্য কথা মিস হয় না, অংশীদারের অংশ বুঝে দিতে সমস্যা হয় না। এরপরে মনে করেন আপনাকে ভালো কাজে ডাকা লাগে না, আল্লাহর আইনের কথা বলা লাগে না, আল্লাহর আইন দিয়ে সমাজ চলুক, দেশ চলুক, রাষ্ট্র চলুক, সংসদ চলুক, এই মর্মে মিছিল করে, মিটিং করে, জনসেবা করে, এই মর্মে আল্লাহর রাস্তায় ব্যয় করে, আপনাকে আর বলা লাগে না, তখন না জানবো আর ভুল হচ্ছে না। কিন্তু বারবার আপনি বলেন আল্লাহ জুলুম করলাম, আর বারবার আল্লাহর বান্দা প্রতিদিন বলে আমি জুলুম করেছি, প্রতিদিন ইয়াবা খাই, ফেন্সিডিল খাই, ডারবি খাই, ব্যঞ্জন খাই, গুল খাই, জর্দা খাই, আবার নামাজ পড়ে আবার আল্লাহর বান্দা আবার ওগুলা খাই। তাহলে এটা কি আর বলেন, এটা কি আর অ্যাক্সিডেন্ট থাকলো? বলেন, এটা কি আর অ্যাক্সিডেন্ট থাকলো? এটা কি আর ভুল থাকলো? তো এর জন্য পানিশমেন্ট দরকার নেই? কি বলেন? যদি পানিশমেন্ট না দেন, ওর জন্য শাস্তি না দেন, তাহলে তো আর শুধরাবে না। এই জন্য আল্লাহর বান্দা সালাতের ভিতরে বলেন কি আর সালাত থেকে বের হয়ে করেন কি, ভাবা দরকার আছে না নাই? বলেন, আছে না নাই? এরপরে আপনি বললেন শেষ কথা, ওয়ালা ইয়াগফিরুয যুনুবা। প্রতিটা শব্দের ব্যাখ্যা হবে না। ওয়ালা ইয়াগফিরুয যুনুবা, আমার জিন্দেগির যত অপরাধ আছে, যত গুনাহ আছে, যদি কেউ ক্ষমা করতে পারে তিনি কে?
না কোনো দলের প্রধানমন্ত্রী? উনি তো এখনই পালিয়ে গেছে, আপনার কি ক্ষমা করবে? আরেকজন যদিও পালায়নি, উনিও ক্ষমা করতে পারবে না। কোনো আমিরে জামাতও ক্ষমা করতে পারবে না, কেউ ক্ষমা করতে পারবে না। সে যেই দলের নেতা হোক, যেই দলের নেত্রী হোক, যিনি ক্ষমা করতে পারে তিনি কে? অতএব আমল হবে কার নিয়াতে, কাজ হবে কার জন্য? সব কাজ, খাওয়া থেকে, রাজনীতি থেকে, আপনার পেশাব পায়খানা থেকে, বিবাহ শাদী থেকে, সমাজ থেকে, রাষ্ট্র থেকে, সংসদ থেকে শুরু করে আন্তর্জাতিক পর্যায়ে কার জন্য কাজ হবে? কার আইন মেনে, কার তরিকা মেনে, নাকি মানব রচিত? তাহলে বারবার ভুল করবেন, বারবার পানিশমেন্ট, কোনো দেখা দেখি নাই। ফেরেশতারা ভাববে বারবার বলতি আর বারবার ওই ভুলই করতি। অতএব ফেরেশতা যেই কোয়ালিটির আসবে, খেয়াল করবেন, কবরে যেই ফেরেশতা আসবে দুই চোখে দেখে না, কি বাংলা ভাষা বোঝে না, কানে শুনে না। বিপদ করা, ও আল্লাহর বান্দারা, বিপদ করা। ওই কানে শুনে না, বাংলা ভাষা চোখে দেখে না, হাতে থাকবে মুগুর। যেই মুগুর সম্পর্কে জামাতের এই দাড়ি পাল্লার হাতুড়ি না, ওই হাতুড়ি হবে কোনটা? সারা পৃথিবীর জিন আর ইনসান মিলে যেই মুগুর চাড়তে পারবে না, এত ওজন ফুল একটা হাতুড়ি নিয়ে আসবে আল্লাহর ওই ফেরেশতা। এসে কি মার হবে? কি বলেন, কি মার হবে? মার যখন শুরু করলো, মাথায় পড়লো না পাছায় পড়লো, কি চোখে দেখে? কথা বলেন, চোখে দেখে? তাহলে মাথায় পড়লো না পাছায় পড়লো উনি তো বুঝতে পারবে না। এবার আসেন, খেয়াল করেন, আপনি চিল্লাবেন, ভাই মারিস না রে ভাই, মরে গেলাম রে ভাই, বাঁচাও রে বাবা, আব্বা আম্মা, উনি কি কানে শুনে? এবার ধরে নিলাম কানে শুনতো, উনি কি বাংলা বুঝে? বাংলা কবরের আগ পর্যন্ত, কবর থেকে শুরু করে কবর জিন্দেগিতে আরবি, হাসরে আরবি, মিজানে দাঁড়িয়ে থাকবেন সেখানেও আরবি, আপনি জান্নাতে চলে যাবেন তাও আরবি, জাহান্নামে চলে যাবেন তাও, আর আরবির প্রতি আপনার অ্যালার্জি, কি বলেন? অতএব সেদিন হবে খেলা। খেলা হবে কখন? যখন কানে শুনে না, চোখে দেখে না, বাংলা ভাষা বুঝে না, হাতে থাকবে মুগুর, তখন হবে আসল খেলা। কি বলেন? এই জন্য ওই সিচুয়েশন আসার আগে আপনাকে শুধরাতে হবে। অতএব জুলুম আর করা যাবে না। নিজের আত্মার উপরে যেটা আল্লাহর হুকুমে আছে সেটা করব, যেটা রসুলের তরিকায় আছে সেটা করব, বাকি সব ছেড়ে দিব তো ইনশাআল্লাহ। যারা নামাজ পড়ি না, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করব তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কবুল করুক। এই জন্য বলেছেন ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা, কেউ ক্ষমা করতে পারে না, যিনি করতে পারেন তিনি কে? ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা, ওগো আল্লাহ আপনার তরফ থেকে অনুগ্রহ করে আমাকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। আপনি সালাতে বলেছেন ওয়ারহামনি, আমাকে আপনার রহমত দিয়ে ঢেকে দেন, কারণ আল্লাহর রহমত ছাড়া নাজাত পাওয়া। সহিহ বুখারীর riওয়ায়াতে এসেছে, আম্মা জান আয়েশা বললেন ওয়ালা আনতা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী আপনিও কি আল্লাহর রহমত ছাড়া নাজাত পাবেন না? নবীজি বলেছিলেন ইল্লা গাম্মাদানি আল্লাহু বিরহমাতি, যদি আমার রব আমার উপরে রহম না করে আমিও জান্নাতে যেতে।
অতএব দুই একটা আমল করে বসে থাকলে বলেন চলবে না, আমল পূর্ণাঙ্গভাবে করতে হবে। আর শেষ ভরসা কার উপরে রাখতে হবে? সম্মানিত আল্লাহর প্রিয় বান্দারা, এরপরে আপনি বলেন ইন্নাকা আনতা গফুরুর রাহিম, নিশ্চয় ক্ষমাশীলকে আল্লাহ, দয়াশীলকে আল্লাহ। এই জন্য আমি আপনাদের উদাত্ত আহ্বান জানাবো, সালাতে যা যা বলেন তাই তাই করবো তো ইনশাআল্লাহ, এর বিপক্ষে কোনো কাজ করবো না তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে কবুল করুক, সকলে বলি আমিন। যারা পরে এসেছি সুন্নাত আদায় করে নিন।